আচ্ছা, তোমাদের পার্ট 1 ভিডিওতে আমি 42 পর্যন্ত প্র্যাকটিক্যালের কমপ্লিট করেছি। এরপর দেখো 43 থেকে এটা সেকেন্ড পার্টের ভিডিও হচ্ছে, ঠিক আছে? একবারে সবটা কিন্তু ফোনের স্টোরেজে ধরে না, তাই জন্য দ্বিতীয় পার্ট করে এবং অনেকগুলো পার্ট করে করতে হচ্ছে আর কি। যাই হোক, চলো আলোচনা করি সরাসরি, অনেকটা লং হবে ভিডিওটা এটাও। আচ্ছা, 43টা হচ্ছে আন্তর্জাতিক সিরিজের স্কেল হচ্ছে, এখানে দেখো 4টে RF দিয়েছে। আন্তর্জাতিক যখনই বলবে সেটা মিলিয়ন শিট, সেই জন্য হবে 1 3 এর অ্যান্সারটা 1:10 lakhs। ওকে, আচ্ছা, তারপর দেখো আন্তর্জাতিক সিরিজ অনুযায়ী মানচিত্রের সংখ্যা কত? 2222টা। তাহলে আন্তর্জাতিক সিরিজ মানে মিলিয়ন শিট, যেটা 4 ডিগ্রি, সরি যেটা হচ্ছে 4 ডিগ্রি ইন্টু 4 ডিগ্রি। এবার এইটা যখন ডিগ্রি শিটে চলে আসবে, তার 1 ডিগ্রি ইন্টু 1 ডিগ্রি যেটা হবে আর কি ডিগ্রি শিটের এক্সটেনশন, সেটা তখন হয়ে যাবে বিয়ের অ্যান্সারটা 1111। ওকে, অর্ধেক হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন 45, সার্ভে অফ ইন্ডিয়া কত সালে স্থাপিত হয়? 1967 সালে, ভেরি ইম্পর্টেন্ট, মনে রেখো। 46 হচ্ছে আন্তর্জাতিক সিরিজের টপো মানচিত্রকে বলা হয় আন্তর্জাতিক সিরিজ, এই যে মিলিয়ন শিট। আচ্ছা, তারপর বলছে মিলিয়ন শিটের টপোগ্রাফিক্যাল মানচিত্রের অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ কত, ল্যাট লংটা কত? 4 ডিগ্রি ইন্টু 4 ডিগ্রি, এটা হচ্ছে মিলিয়ন শিটের। দেখো পাশাপাশি আমি সমস্ত শিটের কিন্তু লিখে দিয়েছি তোমাদের সুবিধার্থে, এইরকম এত সুন্দর করে গুছিয়ে প্রজেকশানের ক্ষেত্রেও করে দিয়েছি, এর ক্ষেত্রেও করে দিয়েছি, এইরকম একত্রে এত সুন্দর ক্লিয়ারভাবে ইউটিউবে আর কোথাও পাবে না আমার মনে হয়। যাই হোক, দেখো ডিগ্রি শিটের হচ্ছে 1 degree into 1 degree into 1 degree, half degree sheet হলে তার এক্সটেনশন হচ্ছে 30 মিনিট ইন্টু 30 মিনিট, ইঞ্চি শিট হলে 15 মিনিট ইন্টু 15 মিনিট, আর হাফ ইঞ্চি শিট হলে 7.5 ইন্টু 7.5 মিনিট। আর দু ইঞ্চি শিট, সরি হাফ ইঞ্চি শিটটা হচ্ছে দুরকম হয়, একটা হচ্ছে 7.5 মিনিট ইন্টু 7.5 মিনিট হয়, আর একটা 5 মিনিট ইন্টু 7.5 মিনিট হয়। এইটা তোমরা কিন্তু ভালো করে নোট করে নিও। তারপর দেখো পরবর্তী প্রশ্ন, মিলিয়ন শিটের টপোগ্রাফিক্যাল মানচিত্রের উদাহরণ, এখান থেকেও একটা কোশ্চেন আসে, মানে এখানটা খুব ইম্পর্টেন্ট, হ্যাঁ, প্রত্যেকটা থেকে একটা করে কোশ্চেন চলে আসার প্রবণতা থাকে আর কি। দেখো মিলিয়ন শিট যখন বলেছে সেটা আন্তর্জাতিক মানচিত্রের ক্ষেত্রে ব্যবহৃত হয়, আমরা জানি। দেখো মিলিয়ন শিট হচ্ছে এরকম সংখ্যা থাকবে, তাই তো, ডিজিট থাকবে 74, তাহলে 8 অ্যান্সার। আচ্ছা, এবার দেখো যেগুলো বি সি ডি এতে যে অপশানগুলো আছে সেগুলো আমি পাশে দেখো, তোমরা হয়তো পরীক্ষার খাতায় দেখবে যে এরকম স্ল্যাশ দিয়ে লেখা রয়েছে বা স্ল্যাশ, এগুলো তো অ্যাকচুয়ালি স্ল্যাশ নয়, এগুলো হচ্ছে ডিভাইডেড চিহ্ন বা ভাজিতক চিহ্ন, এইভাবে লেখা থাকতে পারে স্ল্যাশের মতো করে। ওকে, আচ্ছা, যেমন ধরো এখানে লিখে দিয়েছি 74, এই যে ব্র্যাকেটে দেখে নাও 74 B/2, একটু এইভাবেও লেখা থাকতে পারে, তোমরা যারা সকলেই জানো অবশ্যই এই বিষয়টা, তাও বলে দিলাম আর কি। আচ্ছা দেখো যদি মিলিয়ন শিট হয় সেখানে কিন্তু এরকম 74 তোমরা ডিজিট আকারে পাবে, তাই তো, ট্রপোশিটের যে নাম্বার। আচ্ছা, তারপর দেখো যদি ডিগ্রি শিট হয় সেখানে কিন্তু পাবে হচ্ছে তোমার হচ্ছে 74 B, 1 degree sheet into 1 degree sheet যেটা হয় আর কি টপো শিটের ক্ষেত্রে, সেটা হবে কীরকম পাবে 74 বি। যদি হাফ ডিগ্রি শিট হয় তার এরকম উদাহরণ দেওয়া থাকবে যে এইটা কোন শিট, বা বললো যে হাফ ডিগ্রি শিটের একটা উদাহরণ, এতগুলো অপশান দেওয়া থাকবে, তার মধ্যে এরকম করে অ্যান্সার হবে। এখানটা খুব খেয়াল রাখবে এবং খুব মানে বুঝে বুঝে করো। দেখো হাফ ডিগ্রি শিট হচ্ছে তোমার হচ্ছে, আমি আবারও পাশে লিখে দিয়েছি, দেখো 30 মিনিট ইন্টু 30 মিনিট, এটা হলে একই উদাহরণ দিয়ে করেছি যাতে তোমরা বুঝতে পারো, 74 B by SE। তোমরা জানো যে ধরো এই যে যেমন মিলিয়ন শিটের যে সংখ্যাটা 74, এই 74কে যখন আমরা 74, সেই 74কে আমরা আবার কটা জানো, তোমরা সকলেই জানো যে 16টা ঘরে ভাগ করি, তোমরা যখন প্র্যাকটিক্যাল করেছো দেখেছো, সেখানে এ থেকে পি পর্যন্ত আমরা ভাগ করি, তাই তো? এখানে তার মধ্যে বিটা দেওয়া রয়েছে। আবার সেই বিটাকে কী করি না, যখন হাফ ডিগ্রি সিট করি মূলত চারটে ভাগ করে ফেলি কর্নার হিসাবে, যে একটা হচ্ছে তোমার হচ্ছে north east north west, south east south west ভাগ করে ফেলি। আর ওই হাফ ডিগ্রি শিটটাকে আবার যখন ইঞ্চি শিট করি তখন কিন্তু ওই ডিগ্রি শিটকে, এক ডিগ্রি শিটকে যখন 15 মিনিট করে করি সেক্ষেত্রে আমরা আবার 16টা ভাগ করি, সেখানে 1 থেকে 16 সংখ্যা থাকে, 1 2 3 4 5 6 7 8 9 করে একদম 16 পর্যন্ত থাকে। তাহলে দেখো যদি ইঞ্চি শিট হয় সেখানে 74 B by 2 হবে, ঠিক আছে। এবার হাফ ইঞ্চি শিট তার অর্ধেক 7.5 ইন্টু 7.5, যদি 7.5 ইন্টু 7.5 ডিগ্রি মিনিট এক্সটেনশনে থাকে সেক্ষেত্রে কিন্তু 74 B by 2 by AC, এখানে ডিরেকশান দেওয়া থাকবে 7.5 ডিগ্রি 7.5 ডিগ্রি হলে। আর যখন 5 ডিগ্রি ইন্টু 7.5 ডিগ্রি থাকবে তখন 74 B by 2 by 5, এখানে আবার 6টা ঘর হয়, 1 2 3 4 5 6, তাই তো? এইভাবে মানে তোমার হচ্ছে দুদিকে দুটো ঘর হলো, মানে তিনটে করে, 1 2 3, আবার ওইখানে ওপর থেকে 4 5 6 শুরু হয়, ঠিক আছে। তোমরা জানো এগুলো, তবুও আমি তোমাদেরকে একবার মনে করিয়ে দিলাম। আচ্ছা, তোমাদের একটু আমি ছবিটা দেখিয়ে দেবো, আমার একটা কলেজের আর কি একটা খাতা আর কি অ্যাকচুয়ালি, দাঁড়াও তোমাদের আমি একটু দেখিয়ে দিই, দাঁড়াও খাতাটায়, দাঁড়াও এইখানটা দেখো, এই যে এই দেখো আমি করেছি, মানে আমার কলেজের লাইফের খাতা আর কি। এইখানে দেখো মানে ভাগগুলো একবার তোমরা দেখে নাও কীভাবে ভাগ করেছি, দেখেছো? একদম এ থেকে পি পর্যন্ত রয়েছে। তারপর দেখো ওইটাকে যখন ভাগ করছি চারটেতে ভাগ করছি, আবার এইটাকে যখন ভাগ করছি দেখো 16টা ভাগে ভাগ করেছি, এটা হচ্ছে 15 মিনিট ইন্টু 15 মিনিট, এটা হচ্ছে 30 মিনিট ইন্টু 30 মিনিট। আচ্ছা এইটা দেখো 5 মিনিট ইন্টু 7, 7.5 মিনিট, এই যে 1 2 3 4 5 6 বলছিলাম, আর এখানে 7.5 ইন্টু 7.5 যেগুলো এই দুটো হচ্ছে মূলত তোমার হাফ ইঞ্চি শিট, যেটা 7.5 ইন্টু 7.5। এখানেও চারটে দেখো north west north east south west south east দেওয়া রয়েছে, তাই তো? আচ্ছা চলো, আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা মোটামুটিভাবে বুঝতে পারছো, এইখানটা একটু দেখে নিও। ওকে, তারপর দেখো 49 হচ্ছে মিলিয়ন শিটের RF কত। মিলিয়ন শিট হচ্ছে, এটা রিপিট হয়েছে 1:10 lakhs। আচ্ছা তার পাশাপাশি দেখো সমস্ত ডিগ্রি শিটের RF দিয়ে দিয়েছি, এটাও খুব সুন্দর করে তোমাদের জন্য সাজিয়ে দিয়েছি। এখানে 1: দেখো 2.5 লক্ষ, হাফ ডিগ্রি শিট হলে 1:1 লাখ হবে, আর ইঞ্চি শিট হলে 1:50,000 হবে, আর বিশেষ আরেক ধরনের শিট হয় বিশেষ টপো শিট, সেক্ষেত্রে 1:25,000 হবে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা তারপর দেখো 50-এরটা দক্ষিণ এশিয়া সিরিজের স্কেল হচ্ছে দক্ষিণ এশিয়া মহাদেশের, যেটা 1:2.5 লক্ষ হবে। ভারত এবং প্রতিবেশী দেশসমূহের সিরিজের স্কেল যেহেতু মিলিয়ন শিট পড়ে সেহেতু 1: এখানে কিন্তু হয়ে যাবে 10 lakhs।
আচ্ছা, ব্যবচ্ছিন্ন সূচক নির্ণয় সূত্রটা, ব্যবচ্ছিন্ন সূচক হচ্ছে relative relief by maximum relief, এটা হচ্ছে ব্যবচ্ছিন্ন সূচক। আর যেটা দ্বিতীয়টা আছে দেখো minimum relief by maximum relief, এটা হচ্ছে relative relief is equal to relative relief. Relative relief তোমরা প্র্যাকটিক্যালে করেছো, যখন তোমরা কলেজে আরে পড়াশোনা করেছো, রিলেটিভ রিলিফ করেছো, তার ছবি এঁকেছো, সবই করেছো তোমরা। আচ্ছা, আমার কাছে এই হাতের সামনে এই মুহূর্তে যদি থাকে একটা দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে রিলেটিভ রিলিফের কাজ আমি আমার প্রাইভেটের খাতায় করতাম, স্যার যেগুলো বুঝিয়ে দিত প্রত্যেক দিন একটা করে করে নিয়ে যেতাম, আর এরকম আমি একটু শৌখিনভাবে করতাম আর কি, ভালো লাগতো এইসব কাজ করতে। যাই হোক, একটু করে সব দেখিয়ে দিলাম। আচ্ছা চলো পরবর্তী প্রশ্ন, টোপোশিটে নদীর দৈর্ঘ্য নির্ণয়ে ব্যবহৃত হয় রোটামিটার। তোমরা বাচ্চা ছেলেদের গাড়ির মতো রোটামিটার চালিয়েছো যখন টোপোশিট কাজ করেছো, ঠিক আছে। বর্তমানে ওপেন সিরিজ টোপোশিট কোন প্রজেকশানে অঙ্কন করা হয়? এটি UTM অভিক্ষেপ, ঠিক আছে, ওপেন সিরিজের ক্ষেত্রে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, জরিপ কার্যের মাধ্যমে পরিমাপ করা হয়, জরিপ কার্যের মাধ্যমে পরিমাপ করা হয় রৈখিক এবং কৌণিক দুটোই হবে। আচ্ছা, নিম্নলিখিত কোন যন্ত্রের সাহায্যে জরিপ করা হয়? এখানে দেখো সবকটি, প্লেন টেবিলে হয়, প্রিজমেটিক কম্পাসে হয়, চেনের মাধ্যমেও জরিপ কাজ করা হয়, সবকটি। আচ্ছা, ট্যাঙ্গুলেশনস সার্ভে করা হয় উলম্ব স্থলে, অনুভূমিক তলে, উলম্ব অনুভূমিক দুটোতেই করা হয়। আচ্ছা, whole circle bearing, whole circle বলেছি যখন 0 ডিগ্রি থেকে 360 ডিগ্রি হবে হোল সার্কেল। ডাম্পি লেভেল স্থাপনের পর প্রথম স্টেশনে স্টাফ রিডিংকে বলে ডাম্পি লেভেলের ক্ষেত্রে, তোমরা প্র্যাকটিক্যাল করেছো ডাম্পি লেভেল, সেটা হবে ব্যাক সাইড। আচ্ছা, ব্যাক সাইড আর ফোর সাইডের মধ্যবর্তী সমস্ত স্টাফ রিডিংকে বলা হয় IS, তাই তো? আচ্ছা, প্রথমে এটাই তাহলে অ্যান্সার হয়ে যাবে। কোনো স্থানে স্পট হাইট নির্ধারণ করা হয় বেঞ্চমার্ক থেকে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, যে থিওডোলাইটের টেলিস্কোপকে অনুভূমিক অক্ষের সাপেক্ষে উলম্ব তলে সম্পূর্ণ ঘোরানো যায় তাকে ট্রানজিট থিওডোলাইট বলে। থিওডোলাইট যন্ত্রে অনুভূমিক কোন পরিমাপ ব্যবহৃত হয়? থিওডোলাইটে যখন অনুভূমিক বলবে এটা খেয়াল রাখবে VA ও VB হবে, আর যখন উলম্ব বলবে VC আর VD। তোমরা থিওডোলাইট করেছো প্র্যাকটিক্যালে কলেজ লাইফে এবং মাস্টার ডিগ্রিতেও করেছো। আচ্ছা, তারপর দেখো স্ট্যাটিস্টিক শব্দটি প্রথম ব্যবহার করেন ব্যারন J F von Weisfeld. আচ্ছা, তারই লেখা বই দেখো দ্বিতীয়টা এলিমেন্টস অফ ইউনিভার্সাল এরুডিশনস, বইটির লেখক হচ্ছেন ওই বাইসফেল্ড। পরবর্তী প্রশ্ন, নমুনা নির্ধারণের পদ্ধতিকে বলা হয় নমুনায়ন, সমগ্রক নয় কিন্তু, হ্যাঁ, আবার নমুনাও নয়, সমগ্রকটা হচ্ছে সমগ্রক যেটা, সেটাকে ইংরেজিতে ইউনিভার্স বলে মনে হচ্ছে, হ্যাঁ ইউনিভার্স বলে। আচ্ছা, কোনো সমগ্রকের একক সমূহ সমবৈশিষ্ট্য সম্পন্ন হলে তাকে কি বলে? একক মানে একই বৈশিষ্ট্য সমবৈশিষ্ট্য সম্পন্ন হলে সেটা হচ্ছে র্যান্ডম স্যাম্পলিং। এইগুলো খুব নেটে আসে প্রত্যেকবার র্যান্ডম স্যাম্পলিং, মানে বিভিন্ন ধরনের যে স্যাম্পলিংগুলো আছে আর কি। যে নমুনায়ন পদ্ধতিতে একাধিক পর্যায়ে নমুনা সংগ্রহ করা হয় তাকে বলা হয় মাল্টি স্টেজ স্যাম্পলিং। যে সমস্ত তথ্যের বৈশিষ্ট্যকে সংখ্যায় প্রকাশ করা যায় না তাদেরকে বলা হয় অ্যাট্রিবিউটস, যেগুলোকে সংখ্যায় প্রকাশ করা যায় না বা নিউমেরিক্যাল ডিজিটে বা নাম্বারে প্রকাশ করা যায় না। কোনটি কেন্দ্রীয় প্রবণতার অংশ? দেখো এখানে সবকটি মিন, মিডিয়ান, মোড সবগুলোই হচ্ছে কেন্দ্রীয় প্রবণতা। কেন্দ্রীয় প্রবণতার মধ্যবিন্দু বা ভারসাম্য কেন্দ্র মিনকে বলা হয় বা গড়কে বলা হয়। কোনো রাশিতত্ত্বকে মানের ঊর্ধ্বক্রমে বা তাকে অধঃক্রমে সাজানোর পর এদের মধ্যবর্তী মানকে মিডিয়ান বা মধ্যমা বলে। যে কোনো রাশিতত্ত্বের চলকের সর্বাধিক পরিসংখ্যান বিশিষ্ট মানকে মোড একাধিকবার ব্যবহৃত হয়, তাই তো মোড হবে, তাই তো। দেখো এখানে দিয়ে দিয়েছি, দেখো খুব সুন্দর করে তোমাদের সুবিধার্থে। দেখো 2 তিনবার আছে, তাহলে অধিক সংখ্যা ব্যবহৃত সংখ্যা হচ্ছে এটা 2 হচ্ছে এখানে মোড। আচ্ছা দেখো মিডিয়ান কী করে বার করবে? দেখো মিডিয়ান হচ্ছে দেখো 10, 15, 18, 29, 47, মাঝখানে 18 আছে মিডিয়ান। আচ্ছা মিন কী করে বার করবে? এগুলোকে যোগ করবে, নাম্বার অফ যে ফ্রিকোয়েন্সিগুলো দেওয়া রয়েছে, যতগুলো নাম্বার দেওয়া রয়েছে তো তার সংখ্যাটা দিয়ে ভাগ করে দিলে, তাহলে 10 + 6 + 8 + 4 + 9 + 6 + 6 43/6 সমান 7.16 থাকবে। এবার অপশানে 7 আছে, 7 অ্যান্সার মিন। ওকে চলো পরবর্তী হচ্ছে পূর্বাভাস বা ভবিষ্যৎবাণীর জন্য সর্বাধিক গ্রহণযোগ্য কেন্দ্রীয় প্রবণতা হলো, সর্বাধিক গ্রহণযোগ্য এটা হবে মোড। কোন রাশিতত্ত্বকে সমান 4 ভাগে ভাগ করা হলে তাকে কোয়ার্টাইলস বলে। আর যদি 10 ভাগে ভাগ করা হয় ডিসাইলস, আর যদি 100 ভাগে ভাগ করা হয় পার্সেন্টাইলস। ওকে আচ্ছা তারপরে পরবর্তী প্রশ্ন, কোনো পরিসংখ্যানের গড় থেকে অন্যান্য সংখ্যার পার্থক্যের বর্গগুলোর গড় মানের বর্গমূলকে বলে। তাহলে গড় মান থেকে অন্যান্য সংখ্যার যে পার্থক্যের যে বর্গগুলোর গড় তাকে বলা হয় স্ট্যান্ডার্ড ডেভিয়েশন বা SD। Coefficient of variations মূলকে নির্ণয়ের সূত্রটি হলো, এটা হচ্ছে standard deviation by mean into 100। মনে রেখো আমরা করেছি এগুলো সব প্র্যাকটিক্যালের ক্ষেত্রে একবার ছাড়া। এবার ওয়ান লাইনার আকারে দিয়েছি, অনেক হচ্ছে তো সেই জন্য ওয়ান আকারে দিয়েছি, ঠিক আছে। র্যাঙ্ক কোরিলেশন কোএফিসিয়েন্ট পদ্ধতির উদ্ভাবন করেন হচ্ছে স্পিয়ারম্যান। লিস্ট স্কোয়ার মেথডের আবিষ্কারক হলেন লিজেন্ডার। কেন্দ্রীয় প্রবণতার সবচেয়ে বেশি স্থায়িত্ব কোনটা? মিনের বা গড়ের। আচ্ছা তারপরে দেখো জিরো পয়েন্টের ব্যবহার থাকে কোন স্কেলে? এটা রেশিও স্কেলে। যে মানচিত্রের দ্বারা কোনো ক্ষেত্রের উৎপাদন ক্ষমতা দেখানো হয় তাকে বন্টিটেটিভ ম্যাপ বলে। অ্যাটলাস কেমন প্রকৃতির মানচিত্র? এটা ক্ষুদ্র স্কেলের মানচিত্র, আগেও পড়েছি। অ্যাটলাস প্রথম তৈরি হয় 1578 সালে। আচ্ছা জরিপ কাজে ইউফ্রক যন্ত্রটি ব্যবহার করা হয় প্লেন টেবিল জরিপ কাজের ক্ষেত্রে। ইউফ্রক ব্যবহার তোমরা করেছো প্লেন টেবিল সার্ভে যখন করেছো। আচ্ছা ভিভিআই ইম্পর্টেন্ট, ভারতবর্ষের জন্য আদর্শ অভিক্ষেপ হচ্ছে সাইনোসয়েডাল অভিক্ষেপ। এছাড়াও বন্স অভিক্ষেপও ব্যবহার করা হয়। তারপর হচ্ছে আরেকটা প্রজেক্ট সিম্পল কনিক্যাল মেবি, যাই হোক এক্স্যাক্ট মনে নেই আর কি। ক্রপ ইন্টেন্সিটি সূত্রটি হচ্ছে gross crop area GCA by net crop area NCA into 100। আচ্ছা প্রতি বৈষম্য বা স্কিউনেস হচ্ছে ইজুকাল টু হচ্ছে mean minus mode. Forward bearing এবং ব্যাকওয়ার্ড বিয়ারিংয়ের পার্থক্য সর্বদা থাকে 180 degree. Father of vital statistic বলা হয় ক্যাপ্টেন জনস গ্রাউন্ডকে। আচ্ছা পরবর্তী প্রশ্ন দেখো, পরাধীন চলকের অবস্থান ওয়াই অক্ষে, দুটি চলকের মধ্যেকার বিস্তার দেখানো হয় রিগ্রেশনের মাধ্যমে। এগুলো আমি সব নিজে থেকে করেছি, মানে পরপর করে করে গেছি। কোরিলেশনের মান 1 নির্দেশ করে সম্পর্কটিটা ইতিবাচক, একের ওপর হলে ইতিবাচক। উইন্ডরস একটি হচ্ছে একমাত্রিক চিত্র এবং নক্ষত্র চিত্র। জিআই। আচ্ছা এরপর ভিডিওটা আমি পরের পার্টে আনছি, ঠিক আছে, অনেকটা লেন্থ হয়ে যাচ্ছে। ওকে।